জান্নাতুল নামে একজন কমেন্ট করেছেন, আমি যদি এভাবে দরজা খুলে নাচতাম তাহলে আমার বাসার দারোয়ান সিসি ক্যামেরার মনিটরে দেখে আমাকে ভাইরাল করে দিত। আমার বাসার দরজা খুললেই সিসি ক্যামেরা দেখা যায়, টিকটকে নাচতে হতো না। তাহলে একটা কাজ করেন আফা, আপনি দরজাটা খুললে একটু নাচেন, তাহলেই তো আপনার দারোয়ান আপনাকে ভাইরাল করে দেয়, বুঝেন নাই? টিকটকে আপনাকে কে নাচতে বলছে বলেন তো? কেউ বলছে? বলে নাই। যাই হোক, আরেকটা কথা হচ্ছে, আমার বাসায়ও কিন্তু সিসি ক্যামেরা আছে। এই যে একটা সিসি ক্যামেরা দেখতে পারতেছেন? আর আছে মানিক, এই যে মাই বিলাভ হাজবেন্ড, দরজাটা খুলো।
বলো।
এই সেই ভাইরাল দরজা, খোলো দরজাটা খোলো, দেখাচ্ছি।
তাই?
কেচি গেট খুলো। ওই যে দেখেন আরেকটা সিসি ক্যামেরা, দুইটা সিসি ক্যামেরা। তা কাজের কথায় আছি, দুইটা সিসি ক্যামেরা। এই দুইটা সিসি ক্যামেরার কন্ট্রোল হচ্ছে আমার কাছে। আমি দেখি আমার বাসায় কে আসে কে যায়, ঠিক আছে? তো হচ্ছে, আর আপনার বাসার সিসি ক্যামেরার কন্ট্রোল হচ্ছে আপনার বাসার দারোয়ানের কাছে। আপনাকে ভাইরাল করতে হলে আপনার দারোয়ানের কাছে যেতে হবে, কিন্তু আমি তো সেভাবে ভাইরাল হই নাই। আর ভাইরাল হওয়াটা হচ্ছে ভাগ্যের ব্যাপার পুরোপুরি। আমি জানি না আমি কিভাবে ভাইরাল হইছি। আর এখন দরজা খুললা নাচলেই ভাইরাল হয়ে যাবে, টিকটকে নাচলেই ভাইরাল হয়ে যাবে, তাহলে ডেইলি কত মানুষ ভাইরাল হইতো। আরে ভাই, আর এই যে দরজা খোলা ছিল, অনেকেই বলছেন দরজা বন্ধ করেন, দরজা বন্ধ করেন। আমার বাসার পাশে যে আছে নেবার যারা, তা আমি যেই সময় নাচছি সেই সময় তারা ছিল না, বুঝতে পারছেন? আর সারপ্রাইজ দেওয়ার সময় আমি যখন নাচতেছি তখন দরজা বন্ধ করবো না, নাচবো। আর আমি জানিও না যে এটা ভাইরাল হবে। নাচলেই যদি মানুষ ভাইরাল হয়ে যায় তাহলে তো খালি মানে নাচতোই নাচতোই নাচতোই। আরে ভাই, আপনারা নিজেদের যোগ্যতায় ভাইরাল হন না, খোঁচাখুচি না কইরা। কি বলো তুমি?
হ্যাঁ, সত্যি কথা।
ঠিক আছে, ভালো থাকবেন। আশা করি উত্তরটা পেয়ে গেছেন।